আমাদের ভাইয়া চলে আসছে।
না না, সামনে সিটটা বেশি।
সুইজারল্যান্ডের প্রথম দিন, সব থেকে সুন্দর শহরগুলোর মধ্যে একটা। এই শহরটির নাম হচ্ছে ইন্টারলাকেন। আর আজকে এখানে camping করতেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে camping এর যে সুইজারল্যান্ডে যদি আপনি camping করতে চান সেক্ষেত্রে আপনার কি কি লাগবে বা আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্যারাগ্লাইডিং হইতেছে উপরে, আমরা এই পিছনের এই জায়গাটাতে camping করব। এখন রেজিস্ট্রেশন করা হইতেছে আর কি। এটা হচ্ছে কিচেন, এখানে রান্না করার জন্য সবকিছু দেয়া আছে। আর এগুলোতে করে আপনি টাকা দিয়ে রান্না করতে পারবেন। আমরা রাইস কুকার নিয়ে এসেছি একটা, সাথে মাইক্রোওয়েভ আছে, এখানে ফ্রিজ আছে, এখানে বসার জায়গা আছে, তো আপনি এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখন আমরা রান্না বান্না খিচুড়ি রান্না করার প্ল্যান করতেছি। এত বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইলে ট্যুরের পুরা সব শেষ হয়ে যাবে বলতে পারেন। এখন আমাদের খাবার দাবার চলতেছে, খিচুড়ি, গরুর মাংস আমরা নিয়ে এসেছি। গুড মর্নিং সবাইকে। কালকে রাতে যে camping করছিলাম, আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি। camping ব্যাপারটা নিয়ে একটু বলবো, সেটা হচ্ছে যে আপনি এখানে ওয়াইল্ড camping যেটা বলে সেটার পারমিশন নাই। কোনো প্রাইভেট প্রপার্টি বা কোনো ন্যাচারাল রিসোর্স বা বলতে পারেন কোনো পার্ক টার্ক, এগুলোতে আপনি ওয়াইল্ড camping করতে পারবেন না। এটার কারণে অনেকগুলো ছোট ছোট এরকম camping করার জায়গা, মানে বলতে পারেন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে যারা আর কি camping করার জায়গা আপনাকে অ্যালোকেট করবে, সেটা একটা টাকার বিনিময়ে অবশ্যই।
তো আমরা সেরকমই একটা camping প্লেসে রয়েছি। তো গতকালকে আসার পরে আমরা camping ট্যাম্পিং করার পরে পুরা বৃষ্টি টিষ্টি হয়েছে, এত বেশি বৃষ্টি হয়েছে যে একদম বাইরে বের হওয়ার অবস্থা ছিল না। তো আজকে একটু আপনাদেরকে আমাদের এই camping ক্যাম্পিংয়ের ভিতরে কি কি লাগে বা কি টাইপের ব্যবস্থা আমরা করছি সেটা একটু দেখাবো। তো এটা হচ্ছে আমাদের camping প্লেস। ওই পাশের বড়টাতে আমরা তিনজন ছিলাম, আমরা পাঁচজন আসছি মোট, আর এই পাশেরটাতে দুজন। তো আমাদের বড় camping হ্যাঁ <laughs> প্লেসটাতে আপনাদেরকে একটু নিয়ে যাই। এখানের এই জায়গাটা, এইটাতে দেখেন বৃষ্টি টিষ্টি হয়ে পানি টানি জমে মানে একদম একাকার অবস্থা। আর এটার উপরের পার্টটাতে প্রোটেকশন মানে তেমনভাবে কাজ করতেছিল না, বৃষ্টি নিচে পড়ে একদম এরকম সাগরের মতো একটা অবস্থা হয়ে গেছে। যদিও আমরা পুরো নোংরা করে ফেলছি, এগুলো পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে সেপারেটলি একটা পার্ট। এই এই পার্টটাতে আমরা ঘুমানোর ব্যবস্থা করছি। আমরা এখানে তিনজন, তিনটা বেড। এইটা হচ্ছে স্লিপিং ব্যাগ, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর শীতের জন্য বিভিন্ন ধরনের স্লিপিং ব্যাগ পাওয়া যায়। তো মানে আপনি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়েছেন সেটা ভেদে আর কি স্লিপিং ব্যাগ কিনতে হয়। তো আমার এইটা যত সম্ভব মাইনাস পাঁচ থেকে দশ ছিল, যদিও এত কাভার করে না, কারণ এখানে তাপমাত্রা ছিল কত হবে তিন চার, কিন্তু তাও দেখা গেছে যে আমার ঠান্ডা লাগতেছিল রাতের বেলা। আর এই স্লিপিং প্যাড নিচে ডাইরেক্ট শুইলে বুঝতেই পারতেছেন অনেক বেশি ঠান্ডা লাগবে, যদিও এটা অত বেশি সাপোর্ট দেয় না, কিন্তু মোটামুটি চলে আর কি। ব্যাগ ট্যাগ জুতা রাখছি সব কিছু। এখানে তিনজনের, সো তিনটা বেড করা আছে। এক ভাই আমাদের সাথে যে আসে উনি সুন্দর কালার একটা বালিশও নিয়ে আসছে, ভাবি টাবি পাঠাইছে মনে হয়, যাই হোক। বাইরে উপর থেকে অনেক বেশি বৃষ্টি হইতেছিল, এটার কারণ যাতে বৃষ্টি না পড়ে সেজন্য আমরা যেই এগুলোকে মেনলি বলে পঞ্চ, তো আপনি ব্যাগ সহ পুরো বৃষ্টি থেকে রেহাই পাওয়ার জন্য এগুলো ইউজ করা হয়। তো আমরা এগুলো আর কি গিটে টিটে দিয়ে উপরে দিয়ে দিছি। তো এটা বেশ সেফ করছে আমাদেরকে। তাছাড়া রাতে যে পরিমাণ বৃষ্টি হইতেছিল তাতে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। এখানে আরেকটি, এখানে ছোট, এখানে দুজন ছিল, এর ভিতরে সেট আপ সেম টাইপের সেট আপ করা আছে। যত সম্ভব পার পার্সন আমাদের দুই রাত থাকার জন্য গাড়ি সহ টেন্ট, এই প্লেসটা আমাদের আটত্রিশ হ্যাঁ আটত্রিশ ফ্রাঙ্ক করে লাগছিল, যেটা ইউরোতে যদি আপনি কনভার্ট করেন চল্লিশ, মানে প্রতিদিন হিসাবে আর কি বিশ ইউরো করে লাগবে আর কি। খারাপ না, কারণ আমরা কিচেন ইউজ করছি, শাওয়ার মানে গোসল করার জন্য সুন্দর করে শাওয়ারের ব্যবস্থা আছে, তারপর রিসিপশন সবসময় খোলা থাকে, মানে অ্যাটলিস্ট রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তো আপনি যে কোনো সময় যে যে কোনো হেল্পারের কাছ থেকে নিতে পারবেন। একটা শপও আছে, সেখান থেকে যদি দরকারি কোনো কিছু হঠাৎ করে আপনার প্রয়োজন হয় সেখান থেকে সেটা কিনতে পারবেন, বাট সেটা দশটা পর্যন্ত। আজকেও বৃষ্টি পড়তেছে, আজকে এখান থেকে আরেকটি শহরে যাব, তার আগে আমাদেরকে নাস্তা টাস্তা করতে হবে। আর সবাই একটু একটু করে ফ্রেশ হইতেছে। পিছনের ভিউটা যদি দেখেন, এই পাশে পাহাড়গুলো, কত সুন্দর একটা জায়গায় আছি, চারপাশে পাহাড়, সবুজ, আর মাঝখানে এরকম camping একটা প্লেস।
তো এগুলো থেকেও সাবধান, এই পোকা মাকড় প্রচুর ঢুকছে। সকালবেলা উঠে ফ্রেশ হইলাম। তো camping সাইটের যদি এক্সপিরিয়েন্স বলি, রাতের বেলা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আমরা বেসিক্যালি আসছি তিন দিনের জন্য, কিন্তু এখানে যারা ফ্যামিলি সহ আসে তারা মোটামুটি সাত দিন দশ দিন থাকে আর কি। স্বাভাবিক, আপনি একটা দেশ যদি মানে একটা দুইটা শহরও যদি ভালো করে এক্সপ্লোর করতে চান সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন আপনার সময় লাগবে। এখন নাস্তা টাস্তা করবো, এটার প্রিপারেশন চলতেছে। এখানে খুব মজার একটা জিনিস, সেটা হচ্ছে যে এগুলো চালানোর জন্য আপনি এখানে এই মেশিনগুলোতে টাকা দেবেন। হ্যাঁ, পঞ্চাশ সেন্টে সাত মিনিট করে আপনি এটা এই এগুলো ইউজ করতে পারবেন। সো এখন এই যে সাত মিনিটের টাইম অন হয়ে গেছে। সো এটা এই রুমটাকে আর কি তাপমাত্রা ঠিকঠাক রাখতেছে। আমরা দুপুরে খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি সব কিছু। camping সম্পর্কে যদি আরও কিছু তথ্য জানতে চান তাহলে কমেন্টে লিখবেন। তো আমরা এখন চেক আউট করতেছি। আমাদের এই যে গাড়ির মধ্যে সব জিনিসপাতি ঢোকানো হইতেছে, মানে চেক আউট অলরেডি করা হয়ে গেছে, টেন্ট টেন্ট খুলে ঢোকাই ফেলছি। এখন এখান থেকে যাব switzerland এর সব থেকে সুন্দর যে গ্রামটি বলা হয়ে থাকে আর কি, লাউটারব্রুনেন, সেখানে যাব। সেই জায়গাটি আপনাদেরকেও দেখাবো পরবর্তী ভিডিওতে। চেক আউট করার সময় অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল যে কেমন কি হাবিজাবি রিভিউ টিভিউ। তো pretty good to be honest, কারণ আমরা যেগুলো সার্ভিস আমাদের দরকার ছিল সেগুলো পাইছি। কিচেনে পর্যাপ্ত পরিমাণ জিনিস ছিল যেগুলো আমরা ইউজ করতে পারছি। শাওয়ার, টয়লেট অবভিয়াসলি এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। পানির ক্ষেত্রে খাবার পানির ব্যবস্থা রয়েছে। সো সব মিলাই ভালো ছিল।
এখন এখান থেকে যাব আরেক আরেকটি সুন্দর প্লেসে এবং তারপর সেখান থেকে আপনাদেরকে তার পরবর্তী ভিডিওটা দেখাবো।